আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আজকে সংক্ষেপে দেখাবো কীভাবে আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারেন। সো পোস্টারটি কীভাবে তৈরি করতে হবে সেটি এক নজরে দেখে নিন। সো এরপর আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনাদের প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামে মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এখানে একটি ক্লিক করবো, এরপর নিচ থেকে ওপেন পিএলপি ফাইল এখানে একটি ক্লিক করবো। সো এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করবো। সো ভিউয়ার্স, এরপর দেখলেন আপনাদের ফোনে ফাইল ম্যানেজার ডাউনলোড ফোল্ডার select করা হয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন eid mubarak poster design 259। So আপনার জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করবেন, এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটা আপনার ওপেন হয়ে গেছে। এখন আমরা ছবিটি পরিবর্তন করব। ছবিটি পরিবর্তন করার জন্য প্রথমে ছবির উপরে জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এরপর আপনার চলে যাবেন এই রিসিলেক্ট যে অপশন দেখতে পাচ্ছেন, এই রিসিলেক্ট একটি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা ছবি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে টিক মারে ক্লিক করে দিবেন, ছবিটা এখানে চলে আসবে। এখানে ধরে আপনার ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। এরপর নামের উপর এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন, এরপর নাম পরিবর্তন করবেন, করে আপনার ওকেতে ক্লিক করবেন, নামটা এখানে চলে আসবে। কোনো লেখা ডিলিট করতে চাইলে লেখার উপরে সিলেক্ট করবেন, ডিলিটে ক্লিক করে দিলেই ডিলিট হয়ে যাবে। এরপর সেভ করার জন্য চলে যাবেন এই সেভ আইকনে, এরপর সেভ অ্যাজ ইমেজ, নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে দিলে ডিজাইনটা আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।